আগামী এক সপ্তাহের মধ্যেই দিনবাজার এলাকায় পেভার ব্লকের রাস্তার কাজ শুরু হতে যাচ্ছে। তার আগে সোমবার আবারও জলপাইগুড়ির দিনবাজার পরিদর্শন করল জলপাইগুড়ি পুরসভা। এদিন পুরসভার chairman in council Sandip Mahato সহ পুরসভার অন্যান্য আধিকারিকদের সঙ্গে নিয়ে দিনবাজার সবজি বাজার থেকে শুরু করে মাছ বাজার পরিদর্শন করেন। এ বিষয়ে জলপাইগুড়ি পুরসভার চেয়ারম্যান পাপিয়া পাল বলেন, যারা এখনো বেআইনিভাবে বাজারের জায়গা দখল করে রয়েছেন তাদের দ্রুত দোকান সরিয়ে নিয়ে যাওয়ার কথা বলা হয়েছে। যারা দীর্ঘদিন ধরে একই জায়গায় ব্যবসা করে এসেছেন কিন্তু মানুষের যাতায়াতের জন্য অসুবিধা হচ্ছে, এরকম ব্যক্তিকে চিহ্নিতকরণ করে আলাদা জায়গায় যাতে শিফট করা যায় তার কথাও ভাবা হচ্ছে। Chairman in council Sandip Mahato বলেন, এক সপ্তাহের মধ্যেই দিনবাজারে পেভার ব্লক দিয়ে রাস্তার কাজ শুরু হবে। অলরেডি পঞ্চান্ন লক্ষ টাকা কাজের বড় টেন্ডার হয়ে গিয়েছে। এই রাস্তা হলে একদিকে যেমন ব্যবসায়ীরা রাস্তার দুধারে সারিবদ্ধভাবে বসতে পারবে, অন্যদিকে যারা বাজার করতে আসবেন তারাও স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারবেন।
আজকে পুরো অফিস এসেছিলেন, চেয়ারম্যান ম্যাডাম এসেছিলেন এবং ওনারা প্রায়ই আসছেন। কাজকর্ম শুরু হয়েছে। আমরা আশা করব আগামী দিনে কাজ আরও দ্রুত হবে। আহ, কিছু ওনারা প্রোগ্রাম করে গেলেন বাজারের ব্যাপারে, যাতে বাজারটাকে আরও সুন্দর করে প্রশস্ত করা যায়, যাতে শহরের লোক কমফোর্টেবলি বাজার করতে পারে, সেই চেষ্টা করা হচ্ছে। ম্যাডাম এসছেন, দেখছেন এবং কিছু টাকাও স্যাংশন হয়েছে, কাজ হবে।
বেশ কিছুদিন ধরেই আমরা দিনবাজার বারবার পরিদর্শন করছি। এখানে কিছু সমস্যা রয়েছে, সেই সমস্যাগুলো আমরা দেখলাম এবং সার্বিক রূপে আমরা দিনবাজারের একটা রূপরেখা পরিবর্তনের চেষ্টা করছি।
হ্যাঁ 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 হ্যাঁ
ইতিমধ্যে জলপাইগুড়ি পৌরসভা থেকে আমরা পঞ্চান্ন লক্ষ টাকা দিয়ে পেভার ব্লকের কাজ মাঠ বাজারে করার জন্য টেন্ডার করেছি।
ও একটু পরে আসতে, একটু পরে আসতে বলো। আর আজকে জয় তো নেই, কালকে ঢুকবে।
সামনের সপ্তাহের মধ্যে কাজ শুরু হবে। আর বিক্ষিপ্তভাবে যে দোকানগুলো এদিক ওদিক বসে রয়েছে চলাচলের পক্ষে বা যারা বাজার করতে আসে তাদের যাতায়াতের পক্ষে অসুবিধায়, সেইগুলোকে আমরা একটা সারিবদ্ধভাবে একটা সিস্টেমের মধ্যে দিয়ে আনতে চাচ্ছি।
আমি এখন বাইরে আছি, দিনবাজার মার্কেটে আছি, একটু পরে আসতে বলো আজকে। হ্যাঁ, তারিখ ডেট দিয়ে আমরা এর আগে বলেছিলাম যে যারা ঘর পেয়েছেন মার্কেটে তারা ঢুকে যাবেন। তা সেক্ষেত্রে আমরা আজকে সতেরো তারিখ আমরা আজকে বেরিয়ে যেতাম, বেশ কিছু দোকান ঢুকে গেছে, আবার দেখা গেছে দু একজন এখনো ঢোকেনি। তা সেগুলো নিয়ে যেমন কথা হলো, তেমনি রাস্তার মধ্যে রাস্তাকে দখল করে নিয়ে যারা দোকানদারি করছেন তাদের জন্য একটা পাশাপাশি অন্য কোনো জায়গায় শিফট করিয়ে রাস্তাটাকে উন্মুক্ত করা যায় কিনা আজকে একটু সার্ভে করলাম। আমরা দোকানদারদের কোনো ক্ষতি করে নয়, তাদেরকে এক জায়গায় এক জায়গায় প্লেসমেন্ট করে যাতে রাস্তা উন্মুক্ত থাকে এবং মানুষ সহজভাবে চলাচল করতে পারে দিনবাজারে, সেই লক্ষ্য লক্ষ্যকে রেখেই আমরা আজকে আবার একটু সার্ভে করে দেখলাম।
দিলীপ রায়ের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। আপনাদের বিশ্বস্ত জলপাইগুড়ি অ্যাকোয়া সার্ভিস এখন স্থান পরিবর্তন করে দিশারি মোড়, ফার্স্ট ফ্লোর, জলপাইগুড়ি। এখানে আপনারা পাবেন ইউরেকা ফোর্সের সকল প্রকার অত্যাধুনিক মডেলের ওয়াটার পিউরিফায়ার এবং ভ্যাকুয়াম ক্লিনার। এছাড়াও এখানে রয়েছে হিন্দওয়্যার কিচেন অ্যাসেম্বলের অথরাইজড এক্সক্লুসিভ শোরুম এবং অথরাইজড সার্ভিস পয়েন্ট। উন্নত মানের আধুনিক ডিজাইনের কিচেন চিমনি পেতে আজই চলে আসুন আমাদের শোরুমে। পাবেন সেলসের পাশাপাশি সার্ভিসিং এর পরিষেবাও। যোগাযোগ করুন nine eight three two zero three seven zero nine zero এই নম্বরে।